এখানে সূর্য উঠছে দেখা যাচ্ছে সুন্দর করে, কি সুন্দর একটা ভিউ আসতেছে। ভিউটা কিন্তু সুন্দর, খারাপ না, অনেক সুন্দর একটা ভিউ। যদি আরো একটু কাছ থেকে তুলে দেখি ভিউগুলো ভালো নেওয়া যায় কিনা। হ্যাঁ, এটা কিন্তু একটা সুন্দর ভিউ, সুন্দর বলতে অনেক সুন্দর ভিউটা, অনেক ভালো আসতেছে। গাছের পাতাগুলো সবকিছু একদম পরিষ্কার দেখা যাচ্ছে, সূর্যটা দেখাই যাচ্ছে না এখানে। এটা কিন্তু Nothing 3MF by 2 Pro phone দিয়ে করা, অনেক কম দামি একটা ফোন, তারপরে এত ভালো ভিউ আসবো এটা আমি আশাও করি নাই। আমার কাছে পার্সোনালি ভালো লাগছে। অনেক সুন্দর একটা ভিউ।